ঠিক আছে।
গুড মর্নিং ফ্রেন্ডস, সকালবেলা চা দেখতে পাচ্ছ, নর্মালি আমি চা করি না, সুমিত চা করে ঢেকে রেখে গেছিলো, ঠান্ডা হয়ে গেছে। তো আমি ব্রাশ করে নিজের চাটা একটু গরম করে নিলাম। আর সকালবেলা আমরা যেহেতু লিকার চা খাই, তো যার জন্য চাটা করে নিলাম। আর সুমিত চা করে রেখে ও চলে গেছে হচ্ছে ড্রাইভিংয়ে। তো চলো সকাল থেকে ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো, সাথে থাকো আমার। গঙ্গার ধারে বাড়ি হয়েছে, তার জন্য হাওয়া যেমন আসে, হাওয়ার সাথে সাথে একটা ডাস্টও আসে। প্রত্যেক দিনই মানে ঘরের আসবাবপত্র মানে ধুলো ঝাড়তে হয়, ঘর মানে পরিষ্কার করার আগে বা ঝাঁটানোর আগে, না হলে প্রত্যেক দিন আসবাবপত্রতে একটা সাদা লেয়ার কিন্তু থেকেই যায়, কারণ গঙ্গার দিকে জানলাটা খোলা থাকে, তো হাওয়ার সাথে একটা হালকা ধুলো তো থাকেই, তো তার জন্য। তো বেশ কিছুক্ষণ পর আবারও কিচেনে চলে এসেছি। আজকে সকালের ব্রেকফাস্ট বানাবো। ফার্স্টে ছেলের ব্রেকফাস্টটা বানিয়ে দিই, তারপরে আমাদেরটা বানাবো, কারণ সুমিত পুজো করছে, আর পুজো হয়ে গেলে তারপরে ও খাবে। তো আগে ছেলেকে ঘুম থেকে উঠেছে, ওর জন্য একটু ডিম টোস্ট বা মানে ডিম অমলেট করে দেবো, ও মানে খাবে। আর আমাদের লম্বা পাউরুটি দিয়ে অমলেট করে এইভাবে করে নিলাম। তো এটা এখন সুমিতকে দেবো, আর তারপরে আমারটা করব। আর ছেলে ওদিকে খাওয়া দাওয়া করে আবার পড়তে বসে যাবে। তো চলো দেখতে থাকো।
এই নাও। হ্যাঁ, হ্যালো ফ্রেন্ডস, আজকে হচ্ছে চোদ্দোই নভেম্বর, আজকে শিশু দিবস, আর আজকে সমৃদ্ধ স্কুলও ছুটি সেই উপলক্ষে। আর আজকে আর একটা মানে খারাপ দিনও আমাদের জন্য, সেটা হচ্ছে আজকের দিন আমার দিদাও চলে গেছিলো এই পৃথিবী থেকে, তো সেটা একটা বড়ই দুঃখের দিন আমাদের জন্য। তো যাই হোক, আমরা একটু বেরোচ্ছি, কোথায় যাচ্ছি অবশ্যই দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকের দিনটা একটু অন্যরকমভাবে কাটাচ্ছি, দেখতে থাকো।
হ্যাঁ, নিয়ে অন্য জায়গা চলে যাও। সমৃদ্ধ, আরে বাস, কত ছোট ছোট পুটকে পুটকে আছে। না না, ওই ছোট টাকাকে দিয়ে দাও। হ্যাঁ, ও তুমি নিয়ে নাও, তুমি নিয়ে নাও। দাও দাও দাও। বড় বড় ক্যান্ডিডেট আছে। এই বাস, পাউরুটি ওর থেকে বড়। বাহ। হ্যাঁ, পাউরুটি আজকে খেয়ে নেবে কিন্তু বিস্কুট কালকে রাখা যাবে। কালকে রাত্রে পাউরুটি নিয়েছি, নষ্ট হয়ে যাবে নাহলে। যা বাবা, দে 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 দে। আরে লজ্জা দিয়ে দাও, তুমি দাও আগে দাও, ও পরে দেবে। এটা বাচ্চাদের জন্য, আজকে children's day. তুমি কি বাচ্চা? তোমরা আবার পরের দিন যেদিন পাবে। আজ বাচ্চাদের দিন, বুঝেছো?
তোমরা যারা আমার ব্লগ ফলো করো তারা জানবে প্রত্যেকবার চোদ্দোই ডিসেম্বর আমার ছেলের এবং হাজব্যান্ডের জন্মদিনের দিন আমরা আসি, এই বাচ্চাগুলোর সাথে কিছুটা সময় কাটিয়ে যাই। তো এবার থেকে ঠিক করেছি যে চোদ্দোই নভেম্বর আসবো, কারণ জন্মদিনের দিন এমনিতেই অনেকটা ব্যস্ততা থাকে, তার মধ্যে একটু অসুবিধাই হয়ে যায় সময় বের করতে। তো এই যে একটা সময় কয়েকটা মিনিট ওদের সাথে কাটানো সত্যিই খুব ভালো লাগে। তো যাই হোক, এখানে আমি সব রান্নাবান্না করে গেছি। তো এরপর আমি সন্ধেবেলা চলে এসেছি।
খেয়ে দেখ কেমন।
আর সন্ধেবেলা আমরা একটুখানি হাঁটতে বেরিয়েছিলাম আর কি। এখানে ছেলেকে একটুখানি ওই কি বলে সেই ফুচকা আলু দিয়ে একটা মেখে দেয় না, টক জল ছাড়া, সেটা দিলাম। আর আমরা দুজনে একটু ফুচকা খাবো আর একটু ঘুরে বেড়াবো। তো বাইকে বেরোলে দেখবে মনটা একটু ভালোও হয়ে যায়। তো শরীরটা আমার খুব একটা ভালো লাগছিল না, ও বললো চলো বাইরে বেরোও, দেখবে শরীরটা ভালো লাগবে।
গুড মর্নিং ফ্রেন্ডস, কালকে রাত্রেবেলা কিছুটা ভিডিও করে তারপর ভিডিওটা কমপ্লিটও করা হয়নি, ভিডিওটা এডিটিংও হয়নি।
তারপরে বেরোলাম।
তো যাই হোক, কমপ্লিট না করলে আর কী করে এডিটিং করবো। এই দেখো আমার ছেলে ঘুম দিচ্ছে, এখন অলমোস্ট সাড়ে আটটা বাজে, আর ওকে এখনও তুলিনি, একটু লেটে তুলবো। মানে সারাদিনে তো একবার ঘুমাই, আজকে স্কুল নেই, ভাবলাম একটু ঘুমাক। সুমিত বেরিয়ে গেছে সাড়ে সাতটার সময় অফিসের গাড়িতে করে বেরিয়ে গেছে। আর এই অফিসের গাড়িতে বেরোনোতে সব থেকে বেশি ঝামেলা হয়েছে আমার। সেই সকাল সাড়ে সাতটায় বেরোবে আর গিয়ে রাত সাড়ে আটটায় ঢুকবে। তো যাই হোক, ওটার একটা নিয়ম থাকে যে এই সময়তে বেরোতে হবে, এই সময়তে ঢুকতে হবে, তার জন্য যার জন্য এতদিনও অফিসের গাড়িটা নিত না, কারণ অফিসের গাড়ি নিলেই ওই একদম বাধা ধরা টাইমে আসতে হবে, তার আগে আসতে পারবে না। আর কিন্তু আসার সময়টা, যাওয়ার সময় তো কোনো অসুবিধা হতো না, আসার সময়টা ভীষণ প্রবলেম হয়ে যেত, গাড়ি পাওয়া যেত না, পেলেও খুব ভিড় হয়ে যেত, যার জন্য নিয়ে নিল। তো সকালবেলা আমি একটু লেট করে ঘুমাই, কিন্তু সকালবেলা মানে চোখ থেকে মানে কি বলবো, ঘুম না থেকে সেই চোখ বন্ধ করে উঠতে হয় আর কি। এতটাই সাড়ে ছটায় না উঠলে সমস্ত রেডি করে ওর ব্রেকফাস্ট বানিয়ে টানিয়ে সব রেডি করে দেওয়াটা একটু দেরি হয়ে যায়, তার জন্য। তো যাই হোক, আমি একবার একটু কাজকর্ম করবো আর কি। দুধ টুধ সব ফুটিয়ে রাখলাম, ছেলে উঠলে খাবে। তো ভাবলাম যে একটুখানি কথা বলাটাও শুরু করি তোমাদের সাথে। তো দেখতে থাকো ব্লগটা। ওই দেখো কাক এসেছে।
Address bar, U R L. Best practices related to online safety. You should be careful when you are using the internet. Sharing of personal information can be harmful over the internet. Some people uh, can misuse your personal information. Here, here are some points that you need to keep in mind while using the internet. You should install an antivirus in your computer. Put an antivirus in your program so that your computer system against the virus. Commonly used antivirus software are Virus Total, McAfee. Don't forget and online can be online and its official site.
Receipt, বিস্কুট, scissors, waist, handsome, guitar, column, grand, grand wire, grab, sword, knit, atom. One.
My neighbor's funeral was very sol- solemn affair. Full stop. Two. When you buy something from the store.
সমৃদ্ধ চলে গেছে নিচে খেলতে, পোডিয়ামে খেলছে। রান্না কমপ্লিট করে কিচেন পরিষ্কার করে এলাম। যে সমৃদ্ধ খেলছে। আর সব বাচ্চাদের ছুটির দিন তো, আজ সব বাচ্চাগুলোকে দেখা যাচ্ছে। নর্মালি এই টাইমে পোডিয়ামে কোনো বাচ্চা থাকে না, এখন সব দেখা যাচ্ছে। শীতকাল যত হবে তত এই দুপুরের দিকটাতে অনেক বেশি মানে লোকজন দেখা যাবে, সব রোদ পোয়াতে আসে, যাদের ঘরে খুব একটা রোদ পড়ে না। আসতে চলেছে আমার শত্রু। কালকে যখন রাত্রে বেরিয়েছি বাইকে করে, কটা বাজে, সাড়ে আটটা ফাটটা বাজে, তো তখন কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিল। আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠেও কিন্তু হালকা একটু গায়ে মনে হচ্ছিলো কিছু লাগছে লাগছে এরকম আর কি। তো মোটামুটি আর পনেরো দিনের মধ্যে বেশ মোটামুটি ভালোই ঠান্ডা পড়ে যাবে। আমাদের ওই ডিসেম্বরের মাঝামাঝি নাগাদ থেকে মনে হচ্ছে সোয়েটার পরতে হবে। তো যাই হোক, আমার ঠান্ডা, আমি হচ্ছে ঠান্ডাটা ভীষণ অপছন্দ করি। মানে ঠান্ডার সময় কি হয়, ঘরে আটকে যাই তো তখন বেরোতে পারি না, বাইকে করে ঘুরতে পারি না, ওটা আমার ভীষণ অপছন্দের। আর আমার ভীষণ মানে আমি একদম ঠান্ডা পছন্দই করি না আর কি। তো যত গরম হোক কষ্ট হলেও ওটা আমি ম্যানেজ করে নিই, কিন্তু ঠান্ডাটা আমার একদমই পছন্দ হয় না। তো আমার শত্রু আসছে আর কি এই সময়টা। আর আমার ভীষণ ঠান্ডা লাগারও ভয় লেগে যায়, ভীষণ ঠান্ডার প্রবলেম, টনসিলের প্রবলেম আছে। তো আমার এই শীতটা একদম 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 পছন্দ নয়, একদম পছন্দ নয়। তো যাই হোক, আবার শীতকাল আর একটা কালে আর একটা জিনিসের জন্য ভালোও লাগে, একেবারে যে ভালো লাগে না সেটা মিথ্যে কথা বলা হবে, শীতটার জন্য ভালো লাগে না, কিন্তু ভ্যারাইটিস সবজি পাওয়া যায়, বিভিন্ন জিনিস, মানে খাওয়ার ব্যাপারটা পুরো অন্যরকম, বেশ বিভিন্ন সবজি, মটরশুঁটি এইগুলো পাওয়া যায়, খেতে ভীষণ ভালো লাগে। তো সেই দিক থেকে ভালো, ঘরে আটকে থাকো আর বিভিন্ন জিনিস রান্না করে করে খাও, এটা ভালো, কিন্তু ওই ঠান্ডাটার জন্য একদম ভালো লাগে না। আর আমাদের এখানেও তো সেই পঁচিশে ডিসেম্বর থেকে ফার্স্ট জানুয়ারি পর্যন্ত একটা প্রোগ্রাম চলে অ্যালকবে, অনেক দিন ধরে, সাত দিন ধরে। তো আমরা সাত দিন তো এনজয় করি না, মোটামুটি দু তিন দিন একটু ভালোই কাটে আর কি। তো সেই হিসাবে ভালো যায় আর কি। তো চলো, আমার আজকে কি রান্না করলাম তোমাদের কিছুই শেয়ার করলাম না। তো যাই হোক, আজকে বেগুন ভাজলাম, বড়া করলাম, এই ধনে পাতার বড়াটা শীতকাল আসলে আমি খাই, আমার খুব ভালোই লাগে। আর মুসুরির ডাল করলাম, আর আলু ঝিঙে পোস্ত করলাম। এই হচ্ছে আজকে দুপুরে রান্না। আর রান্না কমপ্লিট করে নিয়ে এখন চুপচাপ বসে আছি, ছেলে আসবে, ছেলেকে স্নান করাবো। প্রচুর ধুলো টুলো ঘাটছে, স্নান না করি আমি স্নান করবো না, তো ও আসুক, কখন আসে দেখি, ডাকবো না বলেছি বিকেলে আর যেতে দেবো না, এখন খেলে তো কখন আসে দেখি, আসলে তারপরে খাইয়ে মানে স্নান করিয়ে খাইয়ে দেবো। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। তো আজকের মতো সকলকে টাটা।